সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে জনজাতি গৌরব দিবস উদযাপন শুক্রবার দুপুর একটায়। জানা যায়, আজ অর্থাৎ শুক্রবার পনেরোই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মদিন। সেই দিনটিকে জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করা হয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জম্পুই পাহাড়ে আজ ভগবান বিরসা মুন্ডার জন্মদিনকে জনজাতি গৌরব দিবস হিসেবে ঘোষণা করেন। তারই অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে জনজাতি গৌরব দিবস পালন করেন। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, চরিলাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ দেববর্মা, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলা শাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জসওয়াল সহ সিপাহীজলা জেলা পরিষদের সদস্য গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। এদিকে অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে জনজাতি গৌরব দিবস উৎসবের সূচনা করেন উপস্থিত অতিথিগণ।
এই দেশের পিছিয়ে পড়া জনজাতি অংশের মানুষের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য যে প্রকল্প হাতে নিয়েছেন প্রধানমন্ত্রী জনমন, প্রধানমন্ত্রী ধরতি আবা উৎকর্ষ গ্রামীণ অভিযান, উদ্দেশ্য একটাই, প্রত্যেকটা জনজাতি অংশের জনগণের আর্থসামাজিক মান উন্নয়ন করা, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, এবং আমাদের জনজাতি ভাই বোন যারা আছেন, ছাত্রছাত্রী, তাদের সঠিক শিক্ষা, সঠিক স্বাস্থ্য, সেই বিষয়গুলির উপর গুরুত্ব দিয়ে এই প্রকল্পর শুভ সূচনা করেছেন। এবং আমার বিশ্বাস, এই প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে আমাদের এই রাজ্যের, এই দেশের জনজাতি অংশের পিছিয়ে পড়া সমাজ উন্নয়নের দিকে এগিয়ে আসবে। এবং ভগবান বিরসা মুন্ডা এমন একজন ব্যক্তিত্ব, উনি আমাদের জনজাতিদের নেতা। আমাদের এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে, এই দেশের উন্নয়নে ওনার অনেক ভূমিকা ছিল, অবদান ছিল। আমাদের কর্তব্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে ওনাকে তুলে ধরার এবং আমাদের জনজাতীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে পুনরুদ্ধার করা বা সেই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই কনসেপ্টও এখানে রাখা হয়েছে যে জনজাতি বর্ষ, আগামী এক বছর এই জনজাতি গৌরব দিবসকে কেন্দ্র করে বিভিন্ন কার্যক্রম এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নেওয়া হবে, আমাদের জেলাতেও নেওয়া হবে। আপনারা দেখেছেন, গত এগারো নভেম্বর এই প্রধানমন্ত্রী জনমন প্রকল্পের আওতায় আমাদের রাজ্যে প্রায় ছয় দশটি hostel, boys hostel, girls hostel জনজাতিদের জন্য, জনজাতি ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষা যেন উন্নত মানের শিক্ষা তারা নিতে পারে।